ডাল করেছি,
এটা করেছে মুসুরির ডাল, শাক কি শাক ভাজা এটা।
শাক ভাজা, এটা হচ্ছে ডাল।
স্পেশাল লাঞ্চ আমাদের মা করেছে চিকেন। আজ এই যে টি শার্টটা দেখছো আমি আজকে পরেছি। আজকে হলো রবিবার, বাজে এখন সকাল 8:30। And happy Sunday everyone. Hello guys, good morning. এখন বাজে সকাল 9টা। তো আমার অবভিয়াসলি তোমরা তো জেনেই গেছো ট্রেন আছে, তাই জন্য অপেক্ষা করছি স্টেশনে। শিয়ালদা লোকালটা অ্যানাউন্স হয়ে গেল, এবারে জাস্ট আমাদের ট্রেনটা অ্যানাউন্স করবে। তো বসে আছি, ফোনেই টিকিট কেটে নিয়েছি। তো চলো তোমাদেরকে কৃষ্ণনগর নিয়ে চলে যাই।
আমি কথা কিচ্ছু শুনতে পাচ্ছি না ট্রেনেতে, কথা কেটে কেটে যাচ্ছে, বুঝেছো? কথা কেটে যাচ্ছে। আমি পরে বাড়ি গিয়ে কথা বলবো, সেটা আমি বলবো। হ্যালো।
আছি এখন স্টেশনে, আজকে বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে অলরেডি হয়তো আমার মামার নিয়ে আজকে আসার কথা, তো বলেছে মোটামুটি 12টা 12:30 হয়ে যাবে। আমাদের এই বিবাদীবাগের ট্রেনটা, এই যে এই ট্রেনটা করে এলাম, প্রচণ্ড লেভেলের আজকে লেট ছিল। যেখানে 9টা 9 টাইম, 9টা 15 হয় ম্যাক্সিমাম আসতে, সেখানে এই ট্রেনটা আজকে এসছি 9:45টার সময়, মানে 10টা বাজতে 10-এ, 9টা 50-এর সময় ট্রেনটা এসছেই খড়দাতে। এই নামলাম, চলো এবার বাড়ির দিকে যাই। তো গাইজ ফাইনালি চলে এসেছি বাড়িতে। এখন বাজে দুপুর 12টা মতো। এসে জাস্ট একটু জল টল খেলাম, আর গ্লুকন-ডি খেলাম না, তার কারণ বাইরে থেকে এখন একটু চা খেয়েছি। আর আজকে সারাটা দিন আর বলো না, মানে সকাল থেকে আমি জেনারেলি যখন সকালে 9টা ট্রেনটা ধরি তখন আমি জেনারেলি ম্যাগি কিংবা ইপি খেয়েই বেরোই, ঠিক আছে। বাট আজকে কেন কী হলো জানি না, আজকে মনে হয় সত্যি কথা বলতে কি 8টা 8:30টার সময় না, মানে আমি অত খাবার খেতে পারি না একসাথে, ঠিক আছে। তো সেটার জন্য আজকে দেরিও হয়ে গেছিলো, মানে অতগুলো ম্যাগি মানে খেতে হয়তো পারবো না সেটা ভেবেও আজকে মানে বাড়ি থেকে না খেয়ে বেরিয়েছি। দিয়ে ট্রেনে উঠেছি, ট্রেন অ্যাকচুয়ালি তোমাদের যেটা বললাম ট্রেন 9টা 9 ছাড়ার কথা, এসছেই 9:45টার সময়। দিয়ে ট্রেন তো 9:45টায় এলো, তারপরে খড়দা স্টেশন থেকে যখন ছাড়লো, ছাড়ার পরে ট্রেনে তো কোনো হকার উঠবে খাবারের বা কিছুর, কোনো রকমেরই কোনো খাবারের কোনো হকার উঠছে না, সবই নয় রুমালের হকার, ওই হ্যাঙ্কারচিপ যেগুলো বিক্রি করে, না হলে ঘরের টুকিটাকি আইটেমস যেগুলো বিক্রি করে যেসব হকাররা, সেই সব জিনিসপত্র উঠছে, কোনো খাবারের জিনিসপত্র উঠছে না। ওঠা শুরু করলো কিছুক্ষণ পর থেকে, সেটা হচ্ছে ফল। আর আমার পেটের মধ্যে এতটা ছুঁচো ডন মেরেছে, এতটা লেভেলের আজকে আমি মানে কি বলবো, মানে খিদেটা কাটিয়েছি সময়, হাঙ্গার প্যাংস কাকে বলে। তো যাই হোক, ফাইনালি তারপরে একটা ঝুড়ি ভাজাওয়ালা উঠলো, সেখান থেকে খেলাম। ঝুড়ি ভাজাটা খাওয়ার পরে একটা ছোলাওয়ালা উঠেছিল, তো ছোলাওয়ালাটাকে বললাম একটা ছোলা মানে প্রিপেয়ার করো। তো ও দেখলাম তারপরে স্টেশনেই নেমে গেল, আমাকে দিতে পারলো না, মানে ওনার তাড়া ছিল, পরের মানে পরের স্টেশনে উঠে অন্য একটা প্ল্যাটফর্মে যাবে, অন্য ট্রেনে উঠবে, তো সেও দিতে পারলো না। শুধু ঝুড়ি ভাজাই খেয়েছিলাম। দেন তারপরে স্টেশনে নেমে চা, দেন কেক, বিস্কিট টিস্কিট খেলাম। আজকে একটা বিশেষ দিন, তার কারণ আমি ওই জন্যই ভাবছিলাম যে আমার কি তাহলে আসতে দেরি হয়ে গেল, তো অবভিয়াসলি একটু গল্প মজা তো করবোই, তো সেটার জন্য হয়তো দেরি হয়ে গেল। বাট এসে দেখলাম যে না, এখনও আসেনি। সেটা হচ্ছে আমার মামার মেয়ে আজকে আসবে, তো আমার বোন। তো ও অনেক দিন ধরেই বলছিল তোমাদের বাড়ি আমার যাওয়ার অনেক দিন ধরে শখ, একটু ঘুরবো। অ্যাকচুয়ালি আমরা না মানে লকডাউনের সময় ও আমাদের বাড়িতে যেত, মানে আমিও মামার বাড়ি যেতাম, ও আমার বাড়িতে আসতো, ঠিক আছে। বাট এখন হয় না, ইভেনচুয়ালি সবাই সবার মতো ব্যস্ত হয়ে যাচ্ছে, সবাই সবার লাইফে বিজি হয়ে যাচ্ছে। সত্যি বলতে আমারও কৃষ্ণনগর আসাটা কম হয়, তো যেটার কারণে ও মানে হয়তো দিদারা আসে, মামারা আসে, বাট ও হয়তো আমি না থাকলে সব সময় আসে না। তো সেটার জন্য বলছে তুমিও আজকে বাড়িতে থাকবে, আজকে আমাদের বাড়িতে আসো। যেহেতু আমাদের মামার মেয়ে আমাদের বাড়িতে আসবে তোমাদেরকে বললাম, প্লাস আজকে সানডেও আছে, তো সেটার জন্য আমাদের বাড়িতে সানডে স্পেশাল লাঞ্চ কী কী হয়েছে চলো তোমাদেরকে দেখাচ্ছি। আচ্ছা আজকে একটু বলো।
আজকে আমার দাদার মেয়ে আসছে, ওই জন্য একটু স্পেশাল রান্না করলাম, কেন ও উল্টো পাল্টা সবজি খায় না, তাই একটু ডাল করলাম, শাক ভাজলাম, চিকেন করলাম, চিকেন পকোড়া,
হ্যাঁ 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 হ্যাঁ, আজকে সবই চিকেনের প্রিপারেশন নাকি?
না আর মাছের ডিমের বড়া করে মাখা মাখা।
মাছের ডিমের বড়া, ওটা তোমার জন্য।
না আমার জন্য এত না, সবাই খাবে।
হ্যাঁ, তুমি চিকেন খাও না তাই জন্য।
হ্যাঁ বেশি করে করেছি।
আচ্ছা, আর আমাদের ফ্রিজে এমনি দই টই কী আছে?
দই আছে, আম দই আছে, মিষ্টি আছে, আইসক্রিম আছে।
হ্যাঁ হ্যাঁ, সবই আছে, কোল্ড ড্রিঙ্কসও ছিল কিন্তু এখন শেষ হয়ে গেছে, মামাদের জন্য আনা হয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ঠিক আছে চলো।
হুম
স্পেশাল লাঞ্চ আমাদের মা করেছে চিকেন, আজকে মাই রান্না করেছে, আমি করিনি।
হুম
এই যে মা রান্না করছে, মায়ের হাতের হচ্ছে ফুটছে স্পেশাল চিকেন। মা এখন ঢালবে চিকেনটাকে, তো ওই জন্যই বললো যে চল রান্নাঘরে চল চিকেনটা ঢালি। ভালো।
এর মধ্যে কি রসুনও দিয়েছো নাকি মা? না আজকে দাওনি, অন্যদিন দেয়।
না দিইনি।
আর চিকেন পকোড়াটা দেখো, দেখাও, রেডি করা আছে, এটা আমরা খাওয়ার সময় ভাজবো।
হ্যাঁ হ্যাঁ। আর ওই চিকেন পকোড়া এই যে রেডি করা আছে, এই ডাল করেছি,
এটা করেছে মুসুরির ডাল, শাক, কি শাক ভাজা এটা?
শাক ভাজা, এটা হচ্ছে ডাঁটার শাক ভাজা, এটা হচ্ছে মাছের ডিমের তরকারি।
ডাঁটার শাক ভাজা করেছে, মাছের ডিমের তরকারি আলু দিয়ে ঝোল করেছে, দেখতেই পাচ্ছ। এটা আমরাও একটু একটু করে খাবো, আর মা যেহেতু চিকেন খায় না তো মা এটা স্পেশালি খাবে।
ও প্রচুর। হুম হুম। আর হচ্ছে চিকেন।
আর হচ্ছে যেটা তোমরা দেখলে ঢাললো চিকেন আছে, কটা লেগ পিস আছে।
হুম।
গুড ইভিনিং সকলকে। এখন বাজে হচ্ছে সন্ধে 6:30 মতো। তো ও এখন আমার বোন, তোমাদেরকে বললাম আমার মেয়ে এসছে, তো ও এসে আমরা বেরোবো এখন, তো সেটার জন্য রেডি টেডি হচ্ছে, আমি রেডি হয়ে গেছি। তো চলো ও রেডি হচ্ছে হোক, তোমাদের কয়েকটা জিনিস দেখায় আর কটা কথা বলি। এই যে বটলটা দেখছো, এটা আমি মাস্টার্সের টাইম থেকে ইউজ করছি, আমার মা কিনে দিয়েছিল। তো আমি ওইখানে বেসিক্যালি একটা কপারের বটলই আমি ইউজ করি। তো যেহেতু কপারের বটলটা ওখানে আছে, তো ভাবলাম যে এখানে এই বটলটা যেটা মা কিনে দিয়েছে, এখানে এই বটলটা এনে রাখ। আমার খুব মনে আছে, আমার যেহেতু ব্লু কালার, একটা সময় ছিল মানে আমি সব কিছুই লাইফে ব্লু কিনতাম, মানে ইচ অ্যান্ড এভরিথিং। মানে মা কিন্তু আমাকে নিয়ে যায়নি এই বটলটা কিনতে, আমার জন্য মা কিনে নিয়ে এসেছিলো। মানে আমার খুব মনে আছে, মাকে বললাম ব্লু কালার কেন কিনেছো, বলছে ওই যে তোর পছন্দ। তো একটা সময় এরকম ছিল সব কিছুই ব্লু হয়ে গেছিলো, যেহেতু ব্লুটা আমার ফেভারিট কালার। ইনফ্যাক্ট এখনও আছে, বাট এখন আর ওই মানে নেশাটা নেই যে যা কিনবো ব্লু কিনতেই হবে, কিনি, বাট হ্যাঁ মানে সব রকমেরই মিলিয়ে মিশিয়ে চলে। তো এই যে টি শার্টটা দেখছো আমি আজকে পরেছি, তো এই টি শার্টটা আমি রিসেন্টলি কিনেছি ব্যারাকপুরের ভি মার্ট থেকে। তো ডেফিনেটলি আজকে এই নতুন জামাটাই পরেছি, তো ডেফিনেটলি তোমরা কমেন্ট করে জানাতে পারো, স্পেশালি ইভিনিং ওয়াকে যাইটাই তো বেশ লাগে কিছু। তো কমেন্ট করে তোমরা জানিও যে তোমাদের এই টি শার্টটা কেমন লাগছে, কালারটা কেমন হয়েছে বা আমাকে কেমন লাগছে, ডেফিনেটলি কমেন্ট করে তোমরা জানাতে পারো। তো হ্যাঁ, তোমাদের সঙ্গে একটু আমার মনের কথা কিছু শেয়ার করতে আসা। যদিও এই টপিকটা নিয়ে আমি আগের ভিডিওটাই বলতাম, বাট আগের ভিডিওতে বলিনি because already ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছিলো। ভিডিওটা বেশি বড় হয়ে গেলে এটা বোর্ডম কাজ করে। তো দেখো, আমার আলোচনার বিষয় হচ্ছে কাশ্মীরের যে পেহেলগামের যে আমাদের টেররিস্ট অ্যাটাক। তো আমরা সকলেই জানি যে এটা মোর স্পেসিফিক্যালি এটা it's opposite to secularism, এবং স্পেশালি যারা টেররিস্ট ছিল তারা প্রত্যেকেই মুসলিম ছিল এবং হিন্দু মেলদের উপর অ্যাটাকটা বেসিক্যালি হয়েছিল। তো আমরা সকলেই জানি যে নিউজটা যেভাবে আমাদের কাছে এসছে বা নিউজটা যেভাবে ছড়িয়ে পড়েছে, মানে এটা শুধু হিউম্যানিটির লস কেন, এটা একটা ন্যাশনালিটির লস, এটা একটা হিউম্যানিটির লস। আমাদের সমাজ যে কোন দিকে এগোচ্ছে, আমার মনে হয় মানে আমরা যে সামনে আরও কী রিয়েলিটি দেখতে চলেছি, আমি সত্যি কি জানো তো, এটা তো খুব সত্যি যে একটা কথা আমরা বলি না যে যার সাথে যখন যেটা হয় যার পরিবারের সঙ্গে যখন যেটা হয়, সেই খারাপটা একমাত্র সে আর তার পরিবার ছাড়া কেউই বুঝতে পারে না। আমার বাবা বলতেন, মানে একটা মানুষকে হারিয়ে দেওয়ার সবথেকে সর্বশ্রেষ্ঠ উপায় হচ্ছে তাকে মেরে ফেলা। সো মৃত্যুর পরে আমার মনে হয় না যে একটা মানুষের আর কিছু করার থাকে, এবং সেই জিনিসটা তার পরিবার যখন ফেস করে, তার পরিবারই জানে যে এটা কতটা মর্মান্তিক। আর স্পেশালি একটা ন্যাচারাল ডেথ হলে দেখো সবারই খারাপ লাগে, বাট একটা ন্যাচারাল ডেথ হলে একটা টাইমের পর মানুষ হয়তো মেনে নেয়, কিন্তু কী রকমের ভয়ানক মৃত্যু! আমি শুধু দেখছিলাম ভিডিওগুলো, যে কয়েকদিন হলো বিয়ে হয়েছে কিছু মানুষের, বা হয়তো বাচ্চা আছে, ওয়াইফ আছে, মানে সেই জায়গায় দাঁড়িয়ে মানে for the sake of religion, for the sake of terrorism, কীভাবে নৃশংস করে মানুষগুলোকে হত্যা করেছে। তো মানে সত্যি আমি কি বলবো জানি না, মানে কোথায় আমাদের মানুষের মানুষের পাশে দাঁড়ানোর কথা, কোথায় আমাদের সবার কথা ভাবার কথা, সেটা তো নয়ই, উল্টে আমরা কতটা নৃশংস হয়ে যাচ্ছি যে just for the sake of religion, মানে কতটা আমরা ইনহিউম্যান হয়ে যাচ্ছি যে আমরা একে অপরের লাইফ নিয়ে নিচ্ছি। মানে সত্যি আমি জানি না যে আমি মানে কনসোলেশন দেওয়াটাও তো কম বলো, কনসোলেশন দেওয়া মানে দেওয়ার স্বার্থে হয়তো দেওয়া হয়, কিন্তু ওইটাই আমিও এখন বলছি হয়তো এটা একটা পরবর্তীতে একটা কন্টেন্ট হয়ে যাবে, বাট লসটা যাদের হলো পরিবারের তাদেরই হলো। এই কথাগুলো বলছি because আমি না, মানে আমি কেন, হয়তো এটা সব মানুষই আমরা দেখেছি কম বেশি, যে আমরা কোথাও না কোথাও গিয়ে না আমাদের লাইফের গ্র্যাটিটিউডটা রাখতে ভুলে যাই। হ্যাঁ, ভগবান আমাদের কোন জায়গায় রেখেছেন এরম অনেকেই, মানে সেটা যদি আমাদের মাথার উপর একটা ছাদ থাকে আর পেটে কিছু ভাত থাকে, সেটাও যে একটা অ্যাচিভমেন্ট লাইফের আমাদের, সেটা কিন্তু আমরা ভুলে যাই। বরং আমরা বলি যে হ্যাঁ এটা হলো না, ভগবান এটা এরমভাবে করলো, ওটা আমাকে এভাবে দিল না, ঠিক আছে, এটার থেকেই কিন্তু আমাদের মেন্টাল এবং পার্সোনাল কনফ্লিক্টটা শুরু হয়। হ্যাঁ, দিল না, এটা পেলাম না, এটা হলো না, আমার লাইফে এটা নেই, কিন্তু কত কিছু যে আছে এবং সেই বেসিক নিডসটাই যে কত মানুষের কাছে স্ট্রাগল, এটা আমরা ভুলে যাই। আমার মনে হয় সব জিনিসই বেস থেকে স্টার্ট হয়। প্রত্যেকটা মানুষ যদি আমরা প্রত্যেকটা দিন রাত্রিবেলা গ্র্যাটিটিউড নিয়ে মনে ঘুমাতে যাই যে না, আমি যেভাবে আছি এটা অনেক মানুষের স্বপ্নের জীবন, এবং যে মানুষের স্বপ্নের জীবন তারা যে আমার থেকে কম যোগ্য এমনটা কিন্তু নয়। হ্যাঁ, কিন্তু তবুও ভগবান আমাকে ভালো রেখেছে, ভগবান ভালো রাখবে বলে। হ্যাঁ, সেটা যদি আমি বললাম, সেটা যদি খুব কম অ্যাচিভমেন্টও হয়, তবুও আমি বলছি যে মানুষের মানসিকতা ভালো, যে মানুষ স্বচ্ছ মনের মানুষ, যে মানুষের গ্র্যাটিটিউড আছে লাইফে, সে কিন্তু এমন কিছু কাজ করবে না যেটা হিউম্যানিটির আগেনস্টে। রিলিজিয়াস ফ্যাক্টরস আছেই। আর স্পিকিং অফ রিলিজিয়ান, একটা তোমাদের গল্প শোনাই। আমি না একটা কাকুর কাছে ঝালমুড়ি খাই। তো ঝালমুড়িটা মানে দারুণ বানায় কাকুটা, ওই জন্যই খাই আর কি। কিন্তু আমি না এতদিন ধরে জানতাম না যে কাকুটা মুসলিম। এই পহেলগাম ইনসিডেন্টটার পরে মানে আশেপাশে ও যারা হকার আছে সবাই হিন্দু, ঠিক আছে? মানে যারা ধরো চা বেচে বা ওর কাছে যারা আরও যারা হকার আছে, ফেলো হকার। তো এখন না ওকে খুব শুনিয়ে শুনিয়ে কাশ্মীর পেহেলগামের কেসটা বলে, মানে অবভিয়াসলি ওকে লেগ পুল করার জন্য, ও যেহেতু মুসলিম। তো ও না সেদিনকে কাকুর কাছে ঝালমুড়ি নিতে গেছি, এই তো দুটো দিন আগেই, কাশ্মীর পেহেলগামের কেসটার পরে। তো ওকে একজন বলছে কি, ও একজন ফেলো হকারই ওকে লেগ পুল করে বলছে ওই কাকুটাকে, মুসলিম কাকুটাকে, যে হ্যাঁ সবাই ভালো থাকুক, আল্লাহ সবাইকেই ভালো রাখুক, ভগবান সবাইকেই ভালো রাখুক। তখন কাকু একটা খুব খাঁটি কথা বললো। কাকু বলছে কি যে অ্যাকচুয়ালি কিন্তু মানবতার কোনো ধর্ম হয় না, ঠিক আছে? সমাজে দুটোই ধর্ম আছে। কাকু খুব সুন্দর করে বললো, সমাজে দুটোই ধর্ম আছে, এক হচ্ছে নর আর এক হচ্ছে নারী। হ্যাঁ, তো নরনারীকেও আমি যদি, থার্ড জেন্ডারকেও আমি যদি কনসিডার করি, সব সেক্সুয়ালিটির মানুষকেও আমি যদি as a student of sociology consider করি, তো আমার মনে হয় যে সেটাই কিন্তু খুব বড় কথা কাকু বললেন যে মানবিকতার কোনো ধর্ম হয় না। হ্যাঁ, খুব সুন্দর করে পোর্ট্রে করলেন জিনিসটা। হ্যাঁ, কিন্তু সেটাই আমরা বুঝি না বলো অনেক সময়, সেটাই। এবং এটা কি হয়, অনেক সময় না বুঝে জিনিসটা আমরা কতটা বড় দিকে নিয়ে চলে যাই, আর যেটা শিকার হচ্ছে এই নিরীহ মানুষগুলো।
বক বক করে ফেলেছি, জানি না তোমরা কতটা শুনবে। ডেফিনেটলি তোমাদেরও ওপিনিয়ন জানিও যে তোমাদের কি মনে হয় এর সঙ্গে অ্যাড অন কী করলে ভালো হতো। এবং হ্যাঁ, মানে অ্যাড অন করেও তো লাভ নেই, যেটা হওয়ার সেটা হওয়ার, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে। স্টিল আমাদেরকে চেষ্টা করে যেতে হবে। অ্যান্ড মানে what else, আর কিছু করার নেই। সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো, অ্যান্ড অবভিয়াসলি গ্র্যাটিটিউডে থেকো। প্রত্যেক দিন তোমরা যে রিলিজিয়নেরই মানুষ হও, ভগবানের কাছে প্রেয়ারে থেকো, ঠিক আছে? নিশ্চয়ই সব কিছু ভালো হবে আগামী দিনে। অ্যান্ড কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। এখন আমি আর আমার বোন বেরোবো মেলায়, চলো বাইরে যাই, তারপরে কথা হচ্ছে।